বর্তমানে আমাদের কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেছেন, দাদা আমাদের বাঁধাকপি গাছের ব্যাপক হারে গোড়া পচা এবং অন্যান্য সমস্যার সৃষ্টি হচ্ছে, তাই বাঁধাকপি গাছের গোড়া পচা এবং ধসার জন্য আমরা কোন ওষুধ ব্যবহার করে আমাদের গাছগুলিকে টেকাবো, এটা নিয়ে খুব দ্রুত ভিডিও তৈরি করুন, তাদের জন্য আজকের ভিডিও। হ্যাঁ বন্ধু বন্ধু তোমরা যে সমস্ত সমস্যার সমাধান করবে, যে সমস্ত সরি যে সমস্ত সমস্যাগুলি সমাধান করতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে। অনেকে আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম যে তোমরা কোন টাইপের ভিডিও দেখতে চাও, অনেকেই কমেন্ট করেছো, তার উপর ভিত্তি করে আমি কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্য বানাচ্ছি, ঠিক আছে। ওখানে অনেকেই কমেন্ট করেছিলে, প্রায় দশ থেকে পনেরো জন কিন্তু কমেন্ট করেছিলে, সেই সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আজকের ভিডিও, ঠিক আছে। তাই প্রত্যেকে জলদি জলদি কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমার কমেন্টের উপর ভিত্তি করে খুব দ্রুত ভিডিও উপহার দেবো। চলো বন্ধু, আমি যে কথা বলছিলাম বাঁধাকপি গাছের গোড়া পচা এবং ধসার জন্য উল্লেখযোগ্য ফাঙ্গিসাইড। বন্ধু, আমরা বর্তমানে বাঁধাকপি গাছ চাষ করেছি অনেক কিন্তু উঁচু জমিতে, আমরা নিচু জমিতে অধিকাংশ মানুষ যাদের চাষ করেছিলাম তাদের জলে বুড়ে সব কিন্তু নষ্ট হয়ে গেছে, কিন্তু যাদের উঁচু জমিগুলিতে রয়েছে তাদের বাঁধাকপি যদি টেকাতে পারেন তাহলে আপনি কিন্তু পঞ্চাশ ষাট সত্তর টাকা কেজি দরে কিন্তু বাঁধাকপি বিক্রি করতে পারবেন। তাই এখনই আমাদের গাছগুলিকে টেকাতে হবে। যারা বলছেন দাদা আমি ব্যাভিস্টিন স্প্রে করেছি, যারা বলছেন দাদা আমি অন্যান্য ফাঙ্গিসাইড স্প্রে করেছি কিন্তু অ্যামিস্টার স্প্রে করেছি কিন্তু কোনো রকম কাজ পাইনি, তাদের জন্য আজকের ভিডিও। হ্যাঁ বন্ধু, এই ভিডিওর মাধ্যমে আমি সুন্দরভাবে ডিসকাস করে দিচ্ছি কোন কোন ওষুধ ব্যবহার করে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বিশেষ করে বাঁধাকপি গাছের ক্ষেত্রে কাজ করে, কৃষিবিদরা কী বলছে সেটা নিয়ে অবশ্যই আলোচনা করব। চলো বন্ধু শুরু করা যাক। বন্ধু, বাঁধাকপি গাছের ক্ষেত্রে বর্তমানে যে সমস্যা সৃষ্টি হয়, বিশেষ করে প্রচণ্ড বৃষ্টি বা বর্ষার টাইমে বাঁধাকপি গাছের গোড়ায় জল জমতে জমতে জল জমতে এক সময় বাঁধাকপি গাছের গোড়াটা কিন্তু পচে নষ্ট হয়। সেই জন্য ফার্স্ট টাইম আমি চাষিদের বারে বার রিকমেন্ড করি, আপনি জমিতে কার্বোফুরান থ্রি পার্সেন্ট সিজি গ্রুপের ডন থ্রি জি ফিউরান দানা এগুলো ছড়িয়ে নেবেন, মাটিটা শক্ত করে নেবেন। তার পরবর্তীতে গাছে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইডের ভিতরে অন্যতম অন্যতম আমি কিন্তু চারটি ফাঙ্গিসাইডের কথা বলবো। পটলের ক্ষেত্রে আলাদা, বাঁধাকপির ক্ষেত্রে আলাদা। অনেকে বলতে পারেন দাদা আপনি পটলের ফাঙ্গিসাইডের কথাগুলোই হয়তো এখানে বলবেন না, বাঁধাকপির গাছের ক্ষেত্রে ফাঙ্গিসাইডগুলো একেবারে আলাদা, ঠিক আছে। পটলের যে সমস্ত ফাঙ্গিসাইড ব্যবহার করা হয় বাঁধাকপি গাছের ক্ষেত্রে সেই সেই ফাঙ্গিসাইডে কিন্তু কোনো রকম কাজ করবে না। তাই বাঁধাকপি গাছের ক্ষেত্রে প্রথমে আমি কম দামের ফাঙ্গিসাইডের কথা দিয়ে শুরু করি। বাঁধাকপি গাছের গোড়া পচা এবং বাঁধাকপি গাছকে শক্ত করার জন্য, হ্যাঁ বন্ধু, বাঁধাকপি গাছকে শক্ত করার জন্য আমাদের বাজার থেকে অবশ্যই ক্রয় করে নিয়ে আসতে হবে বন্ধু ব্যাভিস্টিন, একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড। হ্যাঁ বন্ধু, কিন্তু ব্যাভিস্টিনের সাথে আরেকটি ফাঙ্গিসাইড মিশ্রিত করে ব্যবহার করতে হবে, তা না হলে কাজ হবে না। ব্যাভিস্টিনের সাথে কপার হাইড্রক্সাইড, কপার হাইড্রক্সাইড বা তোমরা ব্যবহার করতে পারো টাটার, টাটা কোম্পানির একটা কপার রয়েছে, বি দিয়ে নাম, আমার নামটা মনে পড়ছে না, বি দিয়ে নাম এখন মনে পড়ছে না আমার, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। এই কপার ফাঙ্গিসাইডের সাথে আপনি যদি ব্যাভিস্টিন দুটো একসাথে মিশ্রিত করে কুড়ি গ্রাম কুড়ি গ্রাম চল্লিশ গ্রাম যদি দশ লিটার ব্যারেলে ব্যবহার করতে পারেন, বারো লিটার ব্যারেলে যদি ব্যবহার করতে পারেন বা পনেরো লিটার ব্যারেলে যদি ব্যবহার করেন, পঁচিশ গ্রাম পঁচিশ গ্রাম করে ব্যবহার করবেন। ব্যবহার করে আপনি জলে গুলে ভালো করে গাছে স্প্রে করবেন, দেখবেন বন্ধু আপনার বাঁধাকপি গাছের কিন্তু গোড়া পচা ঢসা কিন্তু এটা কন্ট্রোল হবে। বন্ধু অবশ্যই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, বাঁধাকপি গাছের ক্ষেত্রে গোড়া পচা ঢসার জন্য কপার ফাঙ্গিসাইডের সাথে ব্যাভিস্টিন ব্যাপক হারে কাজ করে থাকে, তাই ইহা ব্যবহার করবেন। তাহলে বাঁধাকপি গাছের ক্ষেত্রে কপার হাইড্রোক্সাইডের সাথে যদি ব্যাভিস্টিন দেওয়া যায় ব্যাপক হারে কাজ রয়েছে। তারপরে দুই নম্বরে বাঁধাকপি গাছের ক্ষেত্রে সবথেকে ভালো ফাঙ্গিসাইড যেটা চাষিরা কিন্তু বারে বারে কিন্তু ব্যবহার করে থাকে, হ্যাঁ বন্ধু বারে বারে কিন্তু চাষিরা ব্যবহার করে থাকে, সেটা হলো টাটা কোম্পানির। টাটা কোম্পানির ফাঙ্গিসাইডগুলোই বেস্ট ফাঙ্গিসাইড। হ্যাঁ বন্ধু, টাটা কোম্পানির টাটা মাস্টার, হ্যাঁ বন্ধু টাটা মাস্টার। এই টাটা মাস্টারের সাথে টাটা মাস্টারের সাথে যদি আপনি আরেকটি ফাঙ্গিসাইড একসাথে মিশ্রিত করে যদি প্রয়োগ করতে পারেন, চাষিরা অনেক চাষিরা কিন্তু টাটা মাস্টারের সাথে বর্তমানে অ্যান্থ্রাকুল নামে যে ফাঙ্গিসাইড বর্তমানে রয়েছে, ফিফনোকোনাজল এবং এছাড়াও যে যে উপাদান কিন্তু অ্যান্থ্রাকুলের ভিতরে বিদ্যমান রয়েছে, এই অ্যান্থ্রাকুলের সাথে যদি টাটা মাস্টার দুটো যদি পঁচিশ পনেরো লিটার বাইরে যদি আমরা ব্যবহার করতে পারি পঁচিশ পঁচিশ পঞ্চাশ গ্রাম, তাহলে কিন্তু ব্যাপক হারে বাঁধাকপি গাছের ক্ষেত্রে কাজ রয়েছে। তাই বাঁধাকপি চাষের ক্ষেত্রেও আমাদের কিন্তু এই দুটো অবশ্যই ব্যবহার করতে হবে। এর পরবর্তীতে যারা বলছেন দাদা আমি এত ফাঙ্গিসাইড, এই দুটো ফাঙ্গিসাইড একসাথে দিতে চাই না, আমি দামি ফাঙ্গিসাইডের কথা বলুন, তাদের বলবো Nativo fungicide is a best fungicide, সমস্ত সবজি গাছে ব্যবহার করা যায়, নেটিভো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। তারপরে রয়েছে টাটা কোম্পানি এগ্রন রয়েছে, ইহাও কিন্তু ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, ইহাও কিন্তু বাঁধাকপি গাছের ধসা পচার ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করবে। তবে অবশ্যই বর্ষাকালীন ক্ষেত্রে সপ্তাহে দুদিন ব্যবহার করবেন, তা না হলে কাজ হবে না। আর যারা কম দামের ফাঙ্গিসাইড ব্যবহার করবেন সপ্তাহে তিন দিন ব্যবহার করবেন, তাতে দেখবেন যে কাজ হয়ে যাচ্ছে। বর্তমানে দর্শক বন্ধু বাঁধাকপি গাছে গোড়া পচা ধসার জন্য কোন কোন ফাঙ্গিসাইড স্প্রে করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করুন, অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।